আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, জিবরিল ভাই, দ্বিতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো? ডাক দিয়ে বলেছিল, হুজুর, দ্বিতীয় দরজা দিয়ে হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরতে ইদ্রিস নবী আলাইহিস সালাম, হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এইভাবে বাপ যারো অনেকগুলো কয়েকটা নবীর রাসূলের নাম করলেন। বললেন, হুজুর, এইসব নবীর রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা দুই নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। তিন নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো জিবরিল ভাই? বলে নবী গো, হযরত লূত নবী আলাইহিস সালাম, হযরতে নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম, এইভাবে বাপ যে নাম করলেন, এসব নবীদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা তিন নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর মায়ার নবীর কাছে বাবা জিবরিল তিন চার পাঁচ ছয় করে পর্যন্ত বললেন, সাত নাম্বার দরজা বাকি আছে। দরদি মায়ার নবী ডাক দিয়ে বললেন, গো জিবরিল ভাই, বলো বলো, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম কথা বলেন নাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি বলো, সাত নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো? জিবরিল কথা বলে নাই, শুধু ফ্যাল ফাল করে নবীর দিকে চেয়ে আছে। আল্লাহর নবী বলেন, আমি জিবরিলের চোখের দিকে তাকালাম, দেখলাম তার দুই চোখের কোনা দিয়ে বাপ যে পানি ঝরতেছিল। আল্লাহ দরদি নবী বললেন, জিবরিল ভাই, তোমাকে আমি এক দুই তিন চার করে সাত নম্বর পর্যন্ত নয়, ছয় নম্বর পর্যন্ত নাম করতে শুনলাম, তোমার চোখ দিয়ে পানি ঝরে নাই। ওরে জিবরিল ভাই, সাত নাম্বার দরজা নবীর নাম না করে তোমার চোখ দিয়ে কোনো পানি ঝরে কেন কাঁদতেছো তুমি বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হুজুর, সাত নাম্বার দরজার নামটা বলতে কষ্ট পাই। আল্লাহর দরদি নবী বলেন, না জিবরিল ভাই, কষ্ট পেও না, তাড়াতাড়ি বলো। বলে, নবী গো, সাত নাম্বার দরজা দিয়ে হযরতে ও নবী যে আপনার কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা আপনার সুন্নাত অনুযায়ী চলবে না, তারা আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চলবে না। নবী গো, সেই সব লোকেরা আপনার উম্মাত হবে এক শ্রেণীর বেঈমান, তারা সাত নাম্বার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে।
আল্লাহ রসুলকে কথাটা বলে জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। নবী অঝর নয়নে বাপজি কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বাপজি রাসূলুল্লাহ বাড়ির দিকে চলে গেলেন। সব সাহাবারা বলেন, রসুলকে ডেকো না, নবী আঘাত পেয়েছে, নবী ঠিক চলে আসবে। ভাই, বিশ্ব নবী আমার তিন দিন ধরে এসেছিলেন না মসজিদে। তিন দিন পর চার দিনকার দিন রসুলের বন্ধুরা আবু বাকার বাড়িতে গিয়ে নয়, রসুলের বাড়িতে আবু বাকারকে ডাক দিলেন। রসুলের ডাকা সাড়া পেলেন না, নবী উত্তর দেয় না। নবীর কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সালামের উত্তর দিয়ে বেরিয়ে এসে বললেন, ওগো আমার আব্বার বন্ধুরা, আমার আব্বা কই? আমার আব্বা চার দিন হতে ছিল বাড়িতে আসে নাই। আবু বকর তিনি কাঁদতে লাগলেন, বলে আমার মনে হয় রসুল আর জিন্দা নাই। বাপজি, সেই নবী আমাদের গুহার ভিতরে বাপজি তিন দিন ধরে কেঁদেছিলেন শুধু উম্মাতি উম্মাতি করে। জিন্দা অবস্থায় নবী বলেছিলেন, ওগো আল্লাহ, আমার একটা উম্মাত জাহান্নামে থাকা পর্যন্ত আমি সহ্য করতে পারবো না, আর আমি তোমার নবী জান্নাতে যেতে পারবো না। লাস্টে সাহাবারা বাপজি কেউ রাসূলুল্লাহকে তুলতে পারে নাই। তার বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিকটে এসেছিলেন। সাহাবারা জানতেন নবী তার বিটিকে খুব ভালোবাসতেন, ফাতেমাকে। এটা হাদিসে এসেছে, আপনার নারী আর পুরুষের মধ্যে থেকে একটা মানুষের যদি ছেলে মেয়ে থাকে, বেটা ছেলে চেয়ে বাপজি বিটি মেয়েটাকে বাপজি বেশি ভালোবাসা, এটা হচ্ছে নবী সুন্নাহ। না, আজ বাপজি উল্টো হয়ে গিয়েছে। আজ আমরা মেয়ে হলে বাপজি মনটা খারাপ হয়, মেয়েদেরকে বেশি ভালোবাসি না যে অনেক টাকা লাগবে বলে বিয়েতে। আমরা বেটা ছেলেকে দেখে ভালোবাসি। বেটা হলে বাপজি কুড়ি কেজি মিষ্টি বিলায়, আর বিটি হলে বাপজি এক কেজি মিষ্টি দিতে চায় না লোককে আনন্দ করে। এটা আমাদের চরম বাপজি অন্যায়। রসুল বিটিদেরকে ভালোবাসতে, আল্লাহ নবী এত ভালোবাসতেন, কেতাবে লিখেছে নবীর চার চারটে বেটা বাপজি ইন্তেকাল করেছিল ছোটবেলায়, নবী একটা বেটার জন্য কাঁদেনি, কিন্তু রসুলুল্লাহ তার বিটির জন্য বাপজি কেঁদেছিলেন। তাই অনুরোধ করব বাপজি, আমি আপনাদের সকলকে বলবো, সে রসুলের বিটি ফাতেমা তো জোহরা, তিনিও এসে ডেকে বাপজি রসুলকে উঠাতে পারলেন না। লাস্টে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, হে নবী আপনি কাঁদবেন না, ইয়ারফাউ রাসাকা, নবী আপনি মাথা তুলুন, আপনার যারা প্রকৃত উম্মাত উম্মাতে হবে তারা একটাও জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের ময়দান আপনাকে মাকামে মাহমুদ বলে একটা জায়গা দেওয়া হবে।
যে মাকামে মাহমুদ আদম নবীকে দেওয়া হবে না, ঈসা নবীকে দেওয়া হবে না, দাউদ নবীকে দেওয়া হবে না, মুসা আলাইহিস সালাম কোন নবীকে দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকেই দেওয়া হবে, আপনার জন্যই বরাদ্দ করা হয়েছে। বাপজি আমার সোনা লালেরা, রসুল বলেন ওটা কি হবে? বলে সে মাকামে মাহমুদে বসে থাকবেন, আপনার সামনে দিয়ে জাহান্নামীরা জাহান্নামে যাবে, আপনার উম্মাত উম্মাতিকে দেখে আপনি চিনতে পারবেন। ওগো নবী, যতবার ওই মাকামে মাহমুদে বসে হাতখানা ধরে আপনি বলবেন আল্লাহ একে জান্নাতে দাও, আল্লাহ ততবারই আপনার দোয়াকে কবুল করে নিয়ে জান্নাতে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই ছিল সেই রসুল। তাই বাপজি, সেই রসুলকে বাপজি ভালোবাসতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। মাদ্রাসা জালসা আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট বাপজি দান দিয়েছেন মাদ্রাসায়। মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছেন, আমি মা বোনদেরকে বলবো, মা বোন, আমার পূর্বেকার বক্তা আমাদের হুজুর মা বোনের সম্পর্কে উনি আলোচনা করছিলেন, শেষের দিকে শুনছিলাম। আমিও মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা যারা বিবাহিতা মা বোন তাদেরকে অনুরোধ করবো আপনারা স্বামী সেবা করবেন, পর্দায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর বাপজি স্বামীর খিদমত করার কথা বলা হয়েছে, এসবগুলো করলে মেয়েদের জন্য রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আর বাপজি ভাইদেরকে বলবো, আপনারাও আপনার বিবিদের ওপর হক পূর্ণাঙ্গভাবে আদায় করবে, আপনারা ছেলে মেয়েদের হক আদায় করবেন ভাই। তো যাই হোক, অনেকে বসে আছেন, অনেকে তাকিয়ে আছেন একটু দোয়ার জন্য। বাপজি আমার পূর্বেকার বক্তা বলছিলেন যে ওনার আগেকার বক্তাকে টাকা দিয়েছেন, তাই উনি বললেন ভাই ওনারও হাতে চেয়েছিলেন। আমি অনুরোধ করব ভাই, যেহেতু এটা মাদ্রাসা জালসা, বাপজি আপনার শেষ পর্যন্ত শুধু নয়, ফজর পর আদায় হয় অনেক মাদ্রাসা। এখন এখানে হয় কি আমি জানি না, এখানে হয় না? হয় আলহামদুলিল্লাহ। ফজর পরও মা বোনদেরকে দেখা যায় তারা মুরগির ডিম পর্যন্ত বাড়ি থেকে নিয়ে এসে দেয়। বাপজি এক্ষুনি দেওয়া হবে ইনশাল্লাহ। যেহেতু আবার রাত্রি কয়েক ঘন্টা ঘুমানোর পর ফজর নামাজের জন্য আমাদেরকে আবার উঠতে হবে, তাই প্রতিটা বাপজি ভাই মা বোনেরা যারা আছেন ভাই, দোয়া করার আগে শেষের বেলায় আমি আপনাদেরকে বলবো ভাই, দু চারটা লোক যদি একশো খান করে টাকা যদি কাছে থাকে, যদি না থাকে একটু যদি বাপজি বলেন যে আমি একশো টাকা দিব এক মাস পর কি এক সপ্তাহ পর, ইনশাল্লাহ দোয়া হবে ভাই। শেষের বেলা একটু দেখতে চাই কোন আল্লাহর বান্দা, যার শেষ ভালো তার সব ভালো ভাই। দু একটা লোক একশো টাকার হবে না ভাই, যদি চারশো টাকা যদি বাপজি হয় তাও তো বাপজি আপনার, না হলে ছেলেগুলোর বাপজি একদিনকার খাবার তো হবে। জি একটু আসো ভাই, যদি কেউ থাকেন শেষের বেলা আপনারা যথেষ্ট দানের হাত দিয়েছে, আমার পূর্বেকার বক্তার হাতে অনেক টাকা দিলে। ও বাপজি ভাই মা বোনেরা, যদি থাকে কারো কাছে একাশো টাকা, আমি দু চার জনের কাছে একটু দেখতে চাই ভাই। এ দেখেন মাশাআল্লাহ, এ দেখেন বাপজি আমার, নতুন একশো টাকা নোট আল্লাহ রাস্তায় ধরেন ওখানে দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। এ দেখেন আর একজন ভাই, উনি দুশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। আচ্ছা হাজী সাহেব নাই নাকি? মাশাআল্লাহ। এদিন আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমরা লজ্জা করব না, দশ টাকা থাকলে ইনশাআল্লাহ দিয়ে যান শেষের বেলায়। এ দেখেন আলহামদুলিল্লাহ পাঁচ টাকার কয়েন, হ্যাঁ অনেকগুলো। আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছেন, এই কয়েলগুলো প্রায় পঞ্চাশ টাকার বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ওনাদের দানকে আল্লাহ কবুল করুন। আরেকজন বাবজি আমার একশো টাকা দিয়েছে নগদ, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই হরকতে বরকত হয়। এ দেখেন দু তিন জনকে দেখতে গিয়ে আলহামদুলিল্লাহ আমার মনে হয় এক আধ হাজারের কাছাকাছি হয়ে গেছে। এ দেখেন আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দান দিয়েছেন, বলুন মারহাবা। ইনশাল্লাহ দোয়া হবে ভাই, এখনই দোয়া হবে। ওগো মা বোন, আপনাদের কাছে আমি দেখতে চাই দুটো একটা মা বোনকে দিতে পারবেন না পঞ্চাশ কিংবা একশো টাকা করে? আমি মা বোনদের কাছে একটু দেখতে চাই। আমি হাজির সাহেবকে বলবো, হাজির সাহেব একটু মা বোনদের কাছে একজনা যদি গেটের মুখখানে দাঁড় করেতেন, কোন মা বোন যদি দুটো একটা দিত, ভাই দোয়া করবেন ইনশাল্লাহ। এ দেখেন আরেকজন বাপজি আমার একশো টাকা, মাশাল্লাহ। আর একজন ভাই আমার পঞ্চাশ টাকা, আল্লাহ তাদের দানকে কবুল করুন, বলুন মারহাবা, নারে তাকবীর। যে আশাতে যে নিয়াতে মাওলা তোমার বান্দারা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মাওলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন, নারে তাকবীর। ভাই আসি ভাই, এখনই দোয়া হবে ভাই, আমরা চলে যাব না। মাশাআল্লাহ। দেখেন আরেকজন ছোট্ট একটা ছেলে আপনার একশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আসি। আচ্ছা একটা দুটো কেউ মা বোনদের কাছ থেকে আসবেন না? মা বোন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। যথেষ্ট আলহামদুলিল্লাহ আপনারা দানের হাত বাড়িয়েছে। আমি অনুরোধ করবো বাবজি ভাই, শুধু আজকে দি বন্ধ নয়, আমরা বেঁচে থাকা পর্যন্ত এই নওদাপাড়ার মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মাদ্রাসাকে ভালোবাসতে হবে, কিন্তু যেহেতু আপনাদের এলাকার মাদ্রাসা, এই মাদ্রাসাকে বেশি একটু গুরুত্ব দেওয়া দরকার, আমরা দিব, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, এক্ষুনি দেওয়া হবে। আমরা যারা আছি সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ব। মাশাআল্লাহ। দেখেন আরেকজন ভাই আমার পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন সকল দানকারী দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই নাম করছি না বলে কিছু মনে করবেন না। আর একজন বাবজি আমার একশো টাকা, আর একজন তালুব ইলম কিংবা মৌলানা আমি জানি না ভাই আমার, উনি পাঁচশো কুড়ি টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দেখেন জাযাকাল্লাহ মা বোনদের কাছ থেকে।
সুবহানাল্লাহ। এ দেখেন মা বোনেদের কাছ থেকে অনেক টাকা। হাজী সাহেব একটু উপরে উঠে আসেন। মাশাআল্লাহ, দেখেন মা বোনেদের কাছ থেকে একশো টাকা, দুশো টাকা, আপনার পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ, এভাবে অনেকগুলো টাকা এসেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সকল মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন নারে তাকবীর। আল্লাহ সকলের মা বোনের দানকে আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা। মাশাআল্লাহ। ভাই, সারা পৃথিবীর বেঈমানরা অবাক হয়ে যায় যে মুসলমানরা এত দান করতে পারে। তাই তো অনেক সময় বাপজি ফেসবুকে, ইউটিউবে দেখতে পায় অনেক অমুসলিম ভাইয়েরা পাঞ্জাবি টুপি লাগিয়ে দিয়ে তারা মুসলমান সাজিয়ে আদায় করতে আসে, ভিক্ষা করতে আসে। এরকম হয় না অনেক জায়গায়? অনেক জায়গায় ধরা পড়ে যায় তারা। ভিতরে দেখা যাচ্ছে বাপজি তারা মুসলিম নাই, তারা হিন্দু, অমুসলিম। ওরা জানে যে মুসলমানের কাছে গেলে চাইলেই দিবে। এটা পৃথিবীর মানুষ বাপজি অবাক হয়ে যায়। সারা পৃথিবীর মাদ্রাসা বাপজি এইভাবে আপনার আমার পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো এসব দানই চলছে বড় বড় মাদ্রাসা। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলে দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমরা যথেষ্ট দিয়েছি, যথেষ্ট দিয়েছেন ভাই। আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ দেখেন আবার শেষের বেলায় মা বোনদের কাছ থেকে অনেক টাকা এসেছে। জগতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা অগ জোহরা, আমি জিনার সঙ্গে নিশে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বাকার প্রথমে ইমানদার, অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিস এত, আমার কাছে হাদিস এত, নাই কাহার কাছে, অগ নাই কাহার কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝে তুমি আসল বলেছ।
তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিফল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব। আব্বা জান নবী বলেন যে জগতে করে নবীর ঘরে, অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই আমরা আর উঠবো না ইনশাল্লাহ, আমরা শেষের বেলা একবার তওবা করি না, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। না ভাই বললাম ভাই আর হবে না। যাক মাশাআল্লাহ। এ দেখেন আরেকজন ভাই আমার, উনি তিরিশ টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তো যাই হোক, আর দু চারটা কলি বলি ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে এখনো ভাই। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হতে ওই মা আমিনার সেকেমেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। মাশাআল্লাহ। ভাই আমরা যে যে অবস্থায় আছি আমরা হাত তুলে একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গভীর রাত্রিতে মওলা প্রায় একটা পার হতে চলল রে মওলা। আয় আল্লাহ, প্রচন্ড শীতের রাত্রিতে মওলা তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে মওলা তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে। তুমি দয়া মেহেরবান করে আমাদের সকল হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, গরমের বিছানা ত্যাগ করে মওলা এই ঠান্ডা রাত্রিতে তারা একটা চটের ওপর তারা বসে বসে তোমার কথাগুলো শুনছিল। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দাও। রাত্রি অন্ধকারে দিনের আলোতে মহলাও সগিরা কাবিরা জানা অজানা ছোট বড় যাবে তো গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, দয়া মেহেরবান করে তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে নওদাপাড়া মাদ্রাসার পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যেই সব তোমার বান্দা বান্দিরা টাকা দান করেছে মাওলা, সকল বাপজি ভাইয়ের মা বোনদের টাকা দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের নেক মকসুদ তুমি পুরা করে দাও। আল্লাহ, যাদের আব্বা মা না চলে গিয়েছে তাদের বাপ মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, কার দাদা দাদি নানা নানি ছেলে কার মেয়ে অনেকে চলে গেছে আত্মীয় স্বজন, আল্লাহ তুমি তাদের সকলের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই জালসার মাহফিল তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার হেড মাওলানা হাফেজ সাহেবকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসা সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি সকল কমিটি ভাইদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যে সব বান্দা বান্দিরাও জালসা শুনতে এসেছিল, অনেকে বাড়ি চলে গিয়েছে, আল্লাহ এখনো অনেক তোমার বান্দা বান্দিরা বসে আছে, সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো, আমাদের সকলের বাড়িতে রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলের বাড়িতে রোজের আজকের বরকত দাও। সারা পৃথিবীর মুসলমানকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবীর রসুল অলিয়া আলিয়া পাঠিয়েছে সকলে আরো শোনো তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।